এক দলের ঢাল হলেন ইব্রাহিম, গড়লেন রেকর্ড। অন্য দলের ঢাল হলেন অভিজ্ঞ জো রুট। রাওয়ালপিন্ডিতে আরও এক রান বন্যার ম্যাচ দেখল দর্শকরা। জমজমাট ম্যাচে লড়াই হয়েছে শেষ পর্যন্ত। তবে কি হলো ম্যাচের ফলাফল তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ইংল্যান্ড বনাম আফগানিস্তান ম্যাচ, কেউ কেউ ভাবতেই পারেন অসম লড়াইয়ে জয়লাভ করবে ইংলিশরা। তবে শুরুতে তেমন ইঙ্গিত দিলেও সময়ের সাথে বদলে গেল ম্যাচের মোড়। বিশ্বকাপে বাজিমাত করার পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবার সুযোগ পেয়েছে আফগানিস্তান। প্রথম ম্যাচে যাই করুক, দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসেই বাজিমাত তাদের। অথচ দল ছিল বিপদে। ইব্রাহিম জাদরানের সাথে বেশ খারাপ একটা শুরুই উপহার দিয়েছিল বাকি ব্যাটাররা। টসে জিতে do or die ম্যাচে যখন ব্যাট করতে নামে আফগানিস্তান, তখন 15 বলে মাত্র 6 রান করেই উইকেট বিলিয়ে দেন রহমানুল্লাহ গুরবাজ। অপর প্রান্তে ইব্রাহিম থাকলেও বাকিরা করেন আসা যাওয়ার মিছিল। 4 বলে মাত্র 4 রান করে আর্চারের বলে ফিরে যান তরুণ ব্যাটার সাদিকুল্লাহ আতাল। আর 9 বলে মাত্র 4 রান করে একই বোলারের বলে ফেরেন রহমত। তবে সেখান থেকেই ঘুরে দাঁড়ায় আফগানিস্তান। একদিকে জাদরানের দারুণ সিঙ্গেল ডাবল আর 4-6-এর মার, অন্যদিকে তাকে সঙ্গ দেয় অধিনায়ক শাহিদি। 100 রানের পার্টনারশিপ জাদরান করেন অর্ধশতক। তবে 40 রানে ফিরে যান শাহিদি। 100 রানের পার্টনারশিপ ভাঙলেও এবার ইব্রাহিম জাদরানকে সঙ্গ দেন আজমতুল্লাহ উমরজাই। দুর্দান্ত এক শতক হাঁকান জাদরান, আর মাত্র 31 বলেই 41 করে আউট হন ওমরজাই। তবে তাতে কি, নবীকে সঙ্গে করে আরও একবার বিস্ফোরণ তোলেন ইব্রাহিম জাদরান, তুলে নেন নিজের 150। তবে তাতেও থামেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসের সর্বোচ্চ রান ছিল এবছর ডাকেটের করা 165 রান। তবে সেই রেকর্ড ভেঙে দিয়েছেন ইব্রাহিম জাদরান। ইতিহাসের দ্বিতীয় খেলোয়াড় যিনি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে 150-র বেশি রান করেছেন, তাও ইতিহাসের সর্বোচ্চ ইনিংস। অপরদিকে 4-6-এর ঝড় তুলেছেন মোহাম্মদ নবীও। ফলে ইংল্যান্ডকে বড় রানের টার্গেট দিয়েছে আফগানরা। 326 রানের সেই বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে পড়ে ইংলিশরা। 13 বলে 12 করে ফিরেন ফিল সল্ট, এরপর 13 বলে 9 করে ফিরেন জেমি স্মিথ। তবে এরপর ডাকেটের সাথে জুটি করেন জো রুট। আগের ম্যাচের ইতিহাস গড়া বেন ডাকেট অবশ্য এই ম্যাচে করেন 38, ততক্ষণে 50 করে ক্রিজে জো রুট। তবে 21 বলে 25 করে হ্যারি ব্রুক আউট হলে চাপে পড়ে ইংল্যান্ড। সেই চাপ সামলে ওঠার ট্রাই করেন জো রুট ও জশ বাটলার। জো রুট শতক হাঁকালেও 42 বলে 38 করে ক্যাপ্টেন বাটলার আউট হলে ম্যাচ ঢুলে পড়ে আফগানদের দিকে, কেননা 10 রানের বেশি করতে পারেননি লিভিংস্টন। কিন্তু জো রুটের সাথে দারুণ সঙ্গ দেন জেমি ওভারটন। 111 বলে 120 করে জো রুট আউট হলে মনে হচ্ছিল আফগানরা সহজ জয় পাবে। তবে 47তম ওভারে বদলে যায় দৃশ্য। শেষ 3 ওভারে প্রয়োজন ছিল মাত্র 25, কিন্তু সেখান থেকেই আবারও ঘুরে দাঁড়ায় আফগানিস্তান এবং ঐতিহাসিক জয় দিয়েই শেষ করে তাদের ম্যাচ।